আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, এই সময় আপনারা ঘাসের কিভাবে পরিচর্যা করবেন, কিভাবে ঘাসটা আপনার এই বর্ষাকালীন সময় ভালোভাবে ফলন দিবে, সেটা আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে। কারণ এই বর্ষাকালীন সময় ঘাস অনেকই মারা যায়, মুথা পুষে যায়, মারা যায়। সেটা ধারণা দেব আপনাদেরকে। ঘাস দেখেন, কিছু কিছু ঘাস দেখেছেন একেবারে সাদা হয়ে গেছে, ইতি বলো কোনো স্বাদ দেয়া না, এটা কোনো স্বাদ দেয়া না। আপনি কি করবেন, ঘাস যখন কাটা হয়ে যাবে এরকম অবস্থায় থাকবে, একটা দুটো গোছ ছাড়িয়েছে, তখনই আপনি গোবরই সার প্রয়োগ করে দেবেন, কিন্তু কাঁচা গোবর না, ভিজে গোবর না, শুকনো গোবর দেবেন। দেওয়ার পর জমিতে যদি পানি থাকে, পানির সাথে এটি মিক্স হয়ে যাবে। আর যদি পানি না থাকে তাহলে অবশ্যই আপনাকে পানি দিয়ে দিতে হবে। তারপরে যে আপনি কি করবেন, যখন এইরকম হয়ে যাবে গাছ বা এর সাথে একটু উঁচু হবে, তখনই আপনি সার প্রয়োগ করতে পারেন। ইউরিয়া ইউরিয়া সারের মাত্রাটা কম করে দেবেন, তাহলে সেটা ভালো। কারণ ইউরিয়া সার যদি একটু বেশি দেওয়া হয় তাহলে আপনার পাতা নরম রাখে, গোড়া নরম রাখে, কিন্তু পাতায় এক ধরনের স্পট পড়ে যায়। বেশি ভালো হয় যদি আপনি জৈব সার বেশি ব্যবহার করতে পারেন। আর বর্ষাকালীন সময় বেশি ঘাস মারা যায়, তার মূল উদ্দেশ্যই দেখেন, এই দেখেন এর ভিতরে যে মুথা এইগুলো মরে গেছে। দেখেন এই সাইডের থেকে যা বাঁচিয়ে আছে সেইগুলো আপনার উদি সাইডিস, কিন্তু এই মাঝখানতে এই মুথাগুলো পচে গেছে। দেখেন সব সময় খেয়াল রাখবেন, বর্ষাকালীন সময় ঘাস একটু উঁচু করে কাটার চিন্তা ভাবনা করবেন, তাহলে ঘাস মরা মরে কম। এবং সবসময় ঘাস কাটার সাথে সাথে এই যে আগাছাগুলো আছে এগুলো পরিষ্কার করে দিতে হবে। এক ধরনের মেডিসিন আছে, কীটনাশক আছে আগাছা পরিষ্কার করার জন্য, সেটা না ব্যবহার করে আপনি ব্যবহার করতে পারেন নিংড়েল বা কাঁচি দিয়ে আপনি সব পরিষ্কার করে দিতে হবে, তাহলে সেটাই সবচাইতে ভালো। কিন্তু আমাদের সে সময় নেই এবং পারি না, ওই মাঝে মধ্যে স্প্রে করে দিই, তাই নষ্ট হয়ে যায়। তারপরে সার প্রয়োগ করলে আপনার ঘাসগুলো ভালো খাদ্য গ্রহণ করতে পারে, তা না হলেই আপনার প্রায় অর্ধেক খাদ্য গ্রহণ করে এই যে এই যে আগাছা আছে, এই আগাছাগুলো অর্ধেক গ্রহণ করে, অর্ধেক ওই ঘাসে গ্রহণ করে।
সবসময় এইটি মনে রাখবেন, বর্ষাকালীন সময়ে ঘাস আপনাকে অবশ্যই তৈরি করতে হবে। আপনার যদি গরু গরুকে খাওয়াতে চান তাহলে ঘাসের কোনো বিকল্প নেই। আর আমি যদি অধিক ফলন পেতে চাই তাহলে ঘাসে অনিবার্য আপনাকে সার প্রয়োগ করতেই হবে এবং গোবরী সার দেওয়া সবচাইতে বেটার, সবচাইতে ভালো। গোবরী সার দিলে একেবারে কালো হুম হয়ে থাকে, নক নক করে, গাছগুলো নরম থাকে, মানে জৈব সারের কোনো বিকল্প নেই। আর পাতা কোনো সময় সাদা হবে না, এরকমই গুণ গোবরী সারের। কিন্তু আমরা তো এখন বেশিরভাগই রাসায়নিক সার ব্যবহার করি, সেজন্য জমিটাও অনুর্বর হয়ে যায়, ভালো ফলনও পাওয়া যায় না। বেশি গোবরী সার ব্যবহার করবেন, শুকনো গোবরী সার। আমি বলো বেশি শুকনো গোবরী সার ব্যবহার করি, সেজন্য আমার অনেক ফলন হয় ঘাসে। তাহলে গোবরটাও আমার নষ্ট হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না। দেখেন এই পাতাগুলো কিভাবে স্পট পড়ে গেছে, দেখেছেন কিভাবে স্পট চলে গেছে, সব গাছের গোড়ায় স্পট চলে গেছে। এই কাজগুলো করে দেখবেন ইনশাল্লাহ আপনি ফল পাবেন। এটা হাতে কলমে আপনাদেরকে শিখিয়ে দিলাম। সব সময় ঘাসের পরিচর্যা না করলে, আমার যদি গরু পালতে হয় তাহলে অবশ্যই ঘাসের পরিচর্যা অবশ্যই দরকার, সব সব ক্ষেত্রে দরকার, কারণ ঘাস খাওয়াতেই হবে। আমার যদি গরু পালতে হয় ঘাস খাওয়াতেই হবে, ঘাসের কোনো বিকল্প নেই। ঘাস একমাত্রই উপাদান গাভীদের জন্য, দুধ বাড়ানো, শরীর ঠিক রাখা, সব কিছুর একমাত্র উপাদান হলো ঘাস। সেই ঘাস যদি আমরা না ভালো পরিচর্যা করি, যদি মরে যায় তাহলে কি অবস্থা হবে। এরকম উঁচু করে কাটা চিন্তা ভাবনা করবেন সব সময়। দেখেন এটা দেখেন কত উঁচু উঁচু হয়ে গেছে আমার ঘাস, দেখেছেন? এসব গোবর সারের এসব গোবর সারের উপকার। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। খুদা হাফেজ।